যারা বলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ভালো না, তাদের আসলে আন্দাজ নাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মন সম্পর্কে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কোনো কালে কারোর বিপদের সময় বসে রয়েছে না। যখন যেখানে দেশে দুর্যোগ হয়েছে তখনই তারা উড়ে গেছে ওইখানে। আজকে আমি যে জায়গাটা দাঁড়াই আছি, আমরা সবাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। ব্রাহ্মণবাড়িয়ার ফুলাফাইন এক একটা কলজাটা 2 হাত লম্বা, মানে বিশাল বড়, কারণ তাদের মনের উদারতা অনেক বিশাল। আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা থেকে আপনাদেরকে বলছি, আর আমাদের এই যারা দেখতেছেন সবাই কাজ করতেছে, এটা শুধু একমাত্র যারা এই বর্তমানে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঘরে খাবার নাই তাদের জন্য খাবার রেডি করতেছে। আগামীকাল সকালে ইনশাল্লাহ চলে যাবে যে বন্যা ক্ষতিগ্রস্ত যে এলাকাগুলোতে আছে কিছু অংশে আমাদের এই আয়োজন, ছোট্ট আয়োজন করা হয়েছে। ত্রাণ নিয়ে যাবে আমাদের এলাকার কিছু ভাই আমাদের এখানে আছেন, যিনি সব সময় অতীতে যখন সিলেট বন্যা হয়েছিল উনি কিন্তু দূরে গেছে ওই বন্যার, এবং এই গ্রামের প্রত্যেকটা মানুষকে ঘরে ঘরে ঘুরিয়া কিন্তু উনি সাহায্য সহযোগিতা নিয়ে ত্রাণ নিয়ে গেছে সিলেট। আমিও গেছিলাম। তো আজকেও আবার এই অনেক এখানে অনেক খাবার আইটেম আনা হয়েছে, প্যাকেটিং এর কাজ চলতেছে, আগামীকাল নিয়ে যাবেন। আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আসলে বন্যা হয়েছে ফেনী, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা তো ভালো না হলে তো আমরা ভালো না।
জি জি জি।
আপনার মনে কেন এরকম একটা উদ্যোগ এলো যে মানে মানুষের জন্য ত্রাণ নিয়ে যাবেন?
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর, আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। যারা দেখতেছেন আমার সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এখানে আমরা বিজয়নগর উপজেলার গিলামোড়া গ্রামের এই আত্মাকুয়া সুন্নি যুব সংগঠনের পক্ষ থেকে আমাদের এখানে ত্রাণ বিতরণ, আমরা প্রায় 70 থেকে 80 হাজার টাকার এখানে প্রায় লক্ষাধিক টাকা হবে, 1 লক্ষ টাকার মতো হবে আমরা এখানে মাল নিয়ে আসছি। আমরা 150 কেজি মুড়ি, তারপর প্রায় 100 কেজির মতো চানাচুরের মতো, এখানে 125 কেজি বিস্কিট সহ মোমবাতি এখানে নিয়ে আসছি। এখানে স্যালাইনে ওষুধ সহ গামছা আছে এখানে আপনার নাই গ্যাস লাইট সহ, এমনকি ছোট বাচ্চাদের সিরাপ সহ, এরপরে ওইদিকে আছে চানাচুর ইত্যাদি ইত্যাদি সবকিছু আমরা এখানে আপনাদের জন্য দিব। গতবারও আমরা 2020 সালে না, 2020 সালে আমরা সিলেটে গেছিলাম, সুনামগঞ্জের দিকে প্রায় ওইখানে 1 লক্ষ টাকার মতো আমরা এখানে ডিস্ট্রিবিউট করেছি। আপনাদের অনুপ্রেরণা পেয়ে আমাদের গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসী এবং প্রবাসী সকলে আমাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য করেছে, অত্যন্ত সুন্দর পরামর্শ দিয়েছে। আমার ভাই হাবিবুল পরামর্শ দিয়েছে, আমাদের নাজির ভাই আছে এখানে, ব্যবসায়িক সজীব আছে, আমাদের ইরফান সহ আমাদের গ্রামের ছেলেরা রাকিব সহ আমাদের এই মাদ্রাসা মদিনাতুন নবী হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক মহোদয় হাফেজ সাদেকুর রহমান সহ আমাদের এখানে জুয়েল চাচা অনেক আমাদের অক্লান্ত পরিশ্রম করেছে। আমি নাম সবার বলতে পারতেছি না, দুঃখ প্রকাশ করছি। আমাদের প্রবাসী ভাই শান্ত ভাই সহ শরীফ সহ এরকম অনেকেই আছে প্রবাসের মধ্যে, ইমন, সবাই এরকম ভাবে সাহায্য সহযোগিতা করছে। সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা যেন ভবিষ্যতে আমাদের কাজগুলোকে, আমাদের প্রজন্মকে আমরা একটা ভালোবাসার শিক্ষা দিতে পারি। যদি কখনো কেউ বিপদে পড়ে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য যেন আমরা এরকম কাজ করতে পারি। আর এরকম সবাইকে উৎসাহ দেওয়ার জন্য সকলের প্রতি আন্তরিকভাবে আমরা সেই কামনা করছি আর কি।
ধন্যবাদ আপনাকে। আর দর্শক, আপনারা জানেন যে এই ব্রাহ্মণবাড়িয়া থেকে কিন্তু এখন পর্যন্ত অনেক অনেক ত্রাণ গিয়েছে যে অঞ্চলগুলোতে, ফেনী, কুমিল্লাতে এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু বিভিন্ন জায়গায় এই বন্যাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে তো ত্রাণ দেওয়া হচ্ছে এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার বাইরেকে নিয়েও চিন্তা করছে। এবং আপনারা আরো আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই পাহাড়পুর ইউনিয়ন থেকে কিন্তু অলরেডি অনেক ত্রাণ দেওয়া হয়েছে এবং পাহাড়পুর ইউনিয়ন থেকে আগামী 2 দিনের ভিতরে আরো প্রায় 2-4-5 লাখ টাকার ত্রাণ নিয়ে কিন্তু রওনা হবে।
অনেকবার গেছে।
এবং আজ কালকে আপনি কালকে যাচ্ছেন, কালকেও ত্রাণ যাচ্ছে এবং আগামী পরশু দিনও কিন্তু আমাদের এখান থেকে আরেকটা গাড়ি যাবে।
জি।
এবং আমাদের পাশে কচুয়ামুড়া গ্রাম, এটা গিলামুড়া গ্রাম, এবং পাশে কচুয়ামুড়া গ্রাম থেকেও কিন্তু একটি বড় আকারের ত্রাণ ওই অঞ্চলে যাবে। তো এটাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষের তাদের ভালোবাসা। আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কারোর বিপদে বসে থাকতে পারে না, আর এই জন্য ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কারোর অন্যায় সহ্য করতে পারে না, প্রতিবাদ করে। এই কারণে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবার চোখে খারাপ। কিন্তু আমি দেখেছি বাংলাদেশের যে কোনো জায়গাতেই দুর্যোগ হোক, যে কোনো সমস্যা হোক, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের বেশি দ্রুত কেউ এগিয়ে যায় না। তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কলিজা বড় এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবসময় মানুষের পাশে থাকবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।